আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে খাবারের ভিডিও নিয়ে হাজির করলাম। তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে রান্না হলো পোলাও, মাছ ভাজা, চিংড়ি মাছ, ইলিশ মাছও, এটা আমার সবগুলো ফেভারেট। তো বন্ধুরা, আপনাদের ওই জায়গায় কেমন শীত পড়তেছে? আমাদের ঢাকায় অনেক শীত। সবাই সাবধানে থাকবেন, শীতের কাপড় পরবেন, গরম পানি খাবেন। তো আমি খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক ইয়াম্মি হয়েছে। বন্ধুরা, চিংড়ি মাছের পা। মাছটা বাইছে দাও। বন্ধুরা, এটার নাম হলো রাইস। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব।